আমার খবর।
পুলিশকে লক্ষ্য করে মুড়ি মুড়কির মতো বোমাবাজি লাভপুরের হাতিয়া গ্রামে। গোপন সূত্রে লাভপুর থানার পুলিশ জানতে পারে লাভপুরের হাতিয়া গ্রামে আগ্নেয়াস্ত্র তৈরি হচ্ছে। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী নিয়ে রেড চালায়। অস্ত্র কারবারিদের ধরতে গেলে পুলিশ ও পুলিশের গাড়ি লক্ষ্য করে লাগাতার বোমা ছুটতে থাকে দুষ্কৃতীরা। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে। অস্ত্র তৈরি করার বিভিন্ন সরঞ্জামও বাজেয়াপ্ত করা হয়েছে বলে সূত্রের খবর। ঘটনার খবর পেয়ে বোলপুর মহকুমা পুলিশ আধিকারিক রিকি আগরওয়াল লাভপুর থানায় যান। ঘটনায় একজন পুলিশ কর্মীর পা ভেঙেছে। আহত পুলিশ কর্মীকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।